সকলকে জয় যিশু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ জায়গা দেখানোর চেষ্টা করব, আর সেটি হচ্ছে গালিলে সেই কান্না নগরে বিবাহ বাড়িতে যিশু যে প্রথম আশ্চর্য কাজ করেছিলেন সেই জায়গা এবং সেই ঘর আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আমরা সেই জায়গাটি দেখি এবং তার সাথে সাথে আমরা পবিত্র বাইবেলও দেখব, শুনব সেই দিন এই ঘরে, সেই কান্না নগরে কি কি ঘটেছিল সেটা আমরা পবিত্র বাইবেল থেকে দেখব। শুনতে শুনতে আমরা সেই ভিডিওটিও আমরা দেখতে থাকি। যোহন লিখিত সুসমাচার 2 অধ্যায় 1 থেকে 12 পদ, সেখানে সে ঘটনা লেখা আছে। যিশুর প্রকাশ্য কার্যের আরম্ভ। আর তৃতীয় দিবসে গালিলে কান্না নগরে এক বিবাহ হইল এবং যিশুর মাতা সেখানে ছিলেন। আর সেই বিবাহের যিশুর ও তাহার শিষ্যগণেরও নিমন্ত্রণ হইয়াছিল। পরে দ্রাক্ষারসের অকুলান হইলে যিশুর মাতা তাহাকে কহিলেন, উহাদের দ্রাক্ষারস নাই। যিশু তাহাকে বলিলেন, হে নারী, আমার সঙ্গে তোমার বিষয় কি? আমার সময় এখনও উপস্থিত হয় নাই। তাহার মাতা পরিচারকদিগকে কহিলেন, ইনি তোমাদিগকে যাহা কিছু বলেন তাহাই করো। সেখানে যিহুদিদের শুচিকরণ রীতি অনুসারে পাথরের ছয়টা জালা বসানো ছিল। তাহার এক একটিতে 2-3 মণ করিয়া জল ধরিত। যিশু তাহাদিগকে বলিলেন, ওই সকল জালা জলে পূর্ণ করো। তাহারা সেগুলি কানায় কানায় পূর্ণ করিল। পরে তিনি তাহাদিগকে বলিলেন, এখন উহা হইতে কিছু তুলিয়া ভোজাধ্যক্ষের নিকটে লইয়া যাও। তাহারা লইয়া গেল। ভোজাধ্যক্ষ যখন সেই জল যাহা দ্রাক্ষারস হইয়া গিয়াছিল আস্বাদন করিলেন, আর তাহা কোথা হইতে আসিল তাহা জানিতেন না, কিন্তু যে পরিচারকেরা জল তুলিয়াছিল তাহারা জানিত। তখন ভোজাধ্যক্ষ বরকে ডাকিয়া কহিলেন, সকল লোকেই এমন প্রথমে উত্তম দ্রাক্ষারস পরিবেশন করে এবং যথেষ্ট পান করা হইলে পর তাহা অপেক্ষা কিছু মন্দ পরিবেশন করে। তুমি উত্তম দ্রাক্ষারস এখন পর্যন্ত রাখিয়াছ। এইরূপে যিশু গালিলে কান্নাতে এই প্রথম চিহ্ন কার্য সাধন করিলেন, নিজ মহিমা প্রকাশ করিলেন, আর তাহার শিষ্যেরাও তাহাতে বিশ্বাস করিলেন। পরে তিনি তাহার মাতা ও ভ্রাতৃগণ এবং তাহার শিষ্যগণ কফরনাহুমে নামিয়া গেলেন, আর সেখানে বেশি দিন থাকিলেন না। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেদিন এখানে কি ঘটেছিল।
তো বন্ধুরা, যদি আপনাদের আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকেন বা আপনার এই ভিডিও দেখার মাধ্যমে, এই বাক্য শোনার মাধ্যমে যদি আপনার উপকারে এসে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন, অবশ্যই পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। সকলকে জয় যিশু, ঈশ্বরের গৌরব হোক।